আগরতলার বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরি ও রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে দুদিন ব্যাপী আন্তর্জাতিক সেমিনারের উদ্বোধন হল শুক্রবার। রাজা রামমোহন রায় ভারতীয় রেনেসাঁর জনক শীর্ষক এই সেমিনার চলছে রাজধানীর প্রজ্ঞা ভবনে। সেমিনারের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কলকাতার ন্যাশনাল লাইব্রেরির ডিরেক্টর জেনারেল অজয় প্রতাপ সিং, ত্রিপুরা সরকারের উচ্চশিক্ষা দপ্তরের সচিব রাভেল হেমেন্দ্র কুমার সহ অন্যান্যরা। আন্তর্জাতিক মানের এই সেমিনারে রাজ্যের পাশাপাশি বাংলাদেশ থেকেও বক্তারা এসেছেন। দুদিনের এই সেমিনারে রাজা রামমোহন রায় সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে। অনুষ্ঠানে উদ্বোধকের ভাষণে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, অত্যন্ত উন্নত সংস্কৃতির দেশ ভারতবর্ষ। শিক্ষা, সংস্কৃতি, পরম্পরার দিক দিয়ে অত্যন্ত উন্নত। একটা সময় ছাত্রছাত্রীরা পড়াশোনার জন্য বিদেশ থেকে ভারতে আসতো।
এখানে আন্তর্জাতিক সেমিনার কথাটা যখন বললো, ভাবছিলাম যে কোথা থেকে অন্যরা আসবে, তো বাংলাদেশ থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ অত্যন্ত আমাদের সাথে একটা সুন্দর সম্পর্ক, ওখান থেকে যারা এসছেন সবাইকে আমি স্বাগত জানাচ্ছি ত্রিপুরাতে। আমরা দেখেছি যে সভ্যতার অগ্রগতির সাথে সাথে বা টেকনোলজি যত ডেভেলপ করেছে, নিশ্চয়ই আপনারা সেটা বুঝতে পারছেন। কোনো এক সময় আগে আমরা সিনেমা দেখতে যেতাম সিনেমা হলে, কিন্তু এখন কিন্তু যখন টেকনোলজি ডেভেলপ করলো আমরা কিন্তু সেটা কমে গেল, আমরা বাড়িতে বসেই সিনেমা দেখে নিই। কিন্তু তারপরেও যখন সিনেমা হলে সিনেমা দেখি তার একটা বিষয় আলাদা থাকে, অন্যরকম একটা ফিলিংস। তো যেমন অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটোই আছে, মানে টেকনোলজি ডেভেলপের সাথে সাথে সেটা কিন্তু লাইব্রেরির মধ্যে আমরা দেখতে পেয়েছি। আমাদের মনে আছে ছোটবেলায় প্রতি রবিবার বীরচন্দ্র লাইব্রেরি প্রতি রবিবারে নতুন নতুন বই দেওয়া হবে। তো ভোরবেলায় এরকম হয় যে সাড়ে চারটা পাঁচটার সময় গিয়ে ওখানে লাইনে দাঁড়িয়েছি, এবং কোনো কারণে যদি লাইন ছেড়ে এবং ঝগড়া হতো, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার বয়সে যারা আছে বা যারা আমার পরেও হয়তো বা সেই সুন্দর দিনগুলো মনে আছে কিনা, ঝগড়া হয়ে যেত, আমার ইটটা এখান থেকে সরলো কেন, এইসব। তো এই যে একটা জানবার আকাঙ্ক্ষা, মানে একটা বিশ্বগ্রাসী ক্ষুধার যে একটা বিষয়, সেটা আমাদের মধ্যে কিন্তু সবসময় ছিল, জানার শেষ নেই। আর তখন তো আর ইন্টারনেট এসব ছিল না, লাইব্রেরি আমাদের একমাত্র ভরসা। বীরচন্দ্র লাইব্রেরি তো তার ইতিহাস বহু প্রাচীন, মাণিক্য ডাইনেস্টির সময় এগুলো মানে অনেকে মাণিক্য ডাইনেস্টিকে তারা মানতে চান না, কিন্তু ত্রিপুরাতে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় স্কুল, কলেজ এবং যে লাইব্রেরি প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে ওনারা সবসময় বরাবর কাজ করে গেছেন।
C N E T V, channel for news and entertainment. C N E T V, channel for news and entertainment.